তাহলে আমাদের কণ্ঠের আওয়াজের স্তরগুলো হচ্ছে কি একদম লো থেকে সাতটা আটটা স্কেলে আমরা ই করি ঠিক আছে মানুষের স্কেলের স্কেল আওয়াজের স্তরগুলো অনেক স্তরে আছে হ্যাঁ এর মধ্যে বেসিক যদি আমি সাতটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা স্কেল থেকে যদি চোদ্দটা করে ভাগ করি এই নিচের দো আর ওই উপরের দো ঠিক আছে এই দুটাকে দরবেন না কারণ এই দুটা সবসময় কী হয় কখনো উপরে উঠবে না কখনো আমার কি নিচে নামবে ঠিক আছে তো এটা মেন এটা এটা নির্ভর করা হচ্ছে কি আপনার স্কেলের সাথে স্কেলটা যদি আপনার উপরে থাকে তাহলে এই উপরে শেষের দুটা কি উপরে চলে যাবে হ্যাঁ আর যদি এইটা না থাকে ঠিক আছে এইটা লো থাকে তাহলে উপরে উপরের দুটা কি লোতে থাকবে তো এই জন্য আওয়াজের তিনটা স্তর যদি আমরা ভাগ করি লো মিডিয়াম হাই এই যে দেখেন লো স্কেলের মধ্যে স্কেল আছে কয়টা একটা দুইটা তিনটা এটা দুইটা তিনটা আবার মিডিয়াম স্কেল আছে কয়টা চারটা তিনটা সরি ফা সো লা ফা সো লা হ্যাঁ আর সি দো এটাকে হাই স্কেলে ধরা হয়েছে ঠিক আছে কারণ এই দুটা ঠিক আছে কখনো কখনো দুইটা কখনো কখনো তিনটা চারটা হইতে পারে মানে স্কেলের উপর নির্ভর কর যদি আমি স্কেল হাই আরো চলে যেতে পারি তখন কি এই শেষের দুটা আমাকে কি করবে আরো বেশি চারটা পাঁচটা স্কেল সে আমাকে এই দু আমাকে আস্তে আস্তে উপরে উঠবে এইটা এইটা কখনো এটা নির্দিষ্ট কোনো ফিক্সড কোনো বিষয় না ঠিক আছে এগুলো পরিবর্তনশীল আপনার গলার আওয়াজের সাথে ঘোড়ার আওয়াজের সাথে কি পরিবর্তনশীল এটা জাস্ট বোঝার জন্য স্কেলগুলো বোঝার জন্য দেখুন খরার আসলি সুরি হোসাইনি সুল্লাম জবাব জবাবুল জবাব তাই না বুঝছি না এখানে দেখেন সুল্লাম হোসাইনি সুল্লাম ঠিক আছে জবাব হোসাইনি জবাব হোসাইনি জাবুল জবাব ঠিক আছে মানে নাওয়া জবাব নাওয়া জাবুল জবাব ঠিক আছে কিন্তু সুরি জবাব সুরি জাবুল জবাব এভাবে কি সুর পরিবর্তন হতে পারে স্প্রেড আছে না আমাদের স্প্রেড একটু মারে দেন রুমে সুর পরিবর্তন হইতে পারে অবস্থা বুঝে সুর পরিবর্তন হইতে পারে কি বুঝে অবস্থা বুঝে তা এখন দেখেন আমি যদি নিচের স্কেল বলি আমার ছাত্র বলেন আমি আগে দেখেন সাতটা স্কেল দিই তারপর এই সাতটা স্কেল থেকে আরো উপর চলে যাবে হ্যাঁ হুম চলবে চল বেশ এনাফ হুম তো দেখেন দো রে এই সাতটা স্কেল বললাম এই সাতটা স্কেল থেকে নিচে আমি আবার যখন নিচে নামবো নিচে নামার পরে আমি অরিজিনাল যে সাত আমার লো স্কেলটা ওইটাকে আমি আবার ফাইনাল করতে পারি এখন যে স্কেল থেকে ধরছি এর চেয়ে আমি নিচেও নামতেও পারি এর চেয়ে নিচেও নামতেও কি আমি পারি সেটা আমার নির্ভর করবে কি দো থেকে ধরি যখন নিচে সি দো আর প্রয়োজন নেই কারণ আমি যে লোট আমি যেখানে ফাইন্ড আউট করে দিচ্ছি সেটা জন্য ঠিক আছে আমি ধরি মি ফা শোলা দো দোরে মি ফা ঠিক আছে দোরে

أعوذ بالله, من أعوذ, بالله من أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله بسم الله এট হল বড়টো জানা আলি بسم الله যিনি রহমানুর রহিম তাহলে দুইটা কি করারে স্ক্রে রাখতে পারতেছে হ্যাঁ بسم الله এর রহমানুর রহিম আবার বলেন بسم الله এর রহমানুর রহিম بسم الله الرحمن الرحيم. تمام. بسم الله الرحمن الرحيم. الرحمن, الرحمن علم القران. الرحمن علم القرآن الرحمن علم القرآن شو نرقى قلوة دخن؟ سبايك قلوة دخن تلعب شواذي ها؟ الرحمن علم القرآن هلا ده او الرحمن الرحمن علم او شو شو رحم او رحم او او الرحمن <علمال> <تصفيق> <تصفيق> آه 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 তো দেখেন হল হল এখান থেকে হল নিচে এটা গেছে তাই না হল ধাক্কা দিছি উপরে হ্যাঁ হল কল ঠিক আছে বুঝছেন এখানে একটা উপরে যাবে এবারে এটা ঘুরাই নিয়ে আসবেন আবার কি আবার ওই যে এখান থেকে আসতেছিলেন না

خلق خلق الإنسان علة الشمس والقمر قمر الشمس والقمر শ্যাম সোয়ালু আশ্যাম সোয়ালু বা এভাবে যাবে সুরেগুলা মানে একটু দেখা হয় বা শেষে কে উপরে থাকবে শেষের এটা কি এ উপরে আছে তাই না এটা কিন্তু এরকম নিচে নামে নেই এটা কি এরকম উপরে গেছে তাই না باد. الشمس والقمر بحسبان. الشمس والقمر بحسبان. الشمس والقمر بحسبان أبنى. الشمس والقمر بحسبان أهدي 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 أهدي. ਵਨ ਨਜਮ ਵਨ ਵਨ ਨਜਮ ਵਨ ਨਜਮ ਵਸ਼ਜਰ ਯਸਜੂ ਦ ਇਹਨਾਂ ਤੱਕ ਟੂਪਰ ਉੱੜਬਾ ਹਾਂ ਦ ਉੱਪਰ ਉਠਾ ਪਰ ਉਹ ਹੀ ਸਕਿੱਲ ਤੇ ਕਿ ਆ ਬਾਰੂ ਜੇ ਦੁਸਰਮ ਜਿਹਨ ਤੱਕ ਇਹਨਾਂ ਆਵਰ ਕੀ ਸੇਸ਼ਾ ਸਿੱਖੀ ডাউন হয়ে গেছে তাই না এটা আপনাদের বোঝার জন্য ঠিক আছে এটা এটা মানে কোন একাডেমিক কোনো বিষয় না বুঝতে পারছেন আপনাদের বোঝার সুবিধার তো এটা দেওয়া হচ্ছে হ্যাঁ ওয়ান হ্যাঁ ধরবেন উপর থেকে হ্যাঁ বুঝছেন একদম নিচে থেকে মানে একদম উপরে উঠে গেছি নিচে থেকে কি করছি উপরে উঠে গেছি স্টিয়ারিং দিয়ে কি আমি কি গতি বাড়াই দিছি হ্যাঁ আবার কি ওই গতিতে আবার সমান হয়ে চলতেছে ওয়াসসামা আরসাহা ওয়া ওয়াযাল মিযাদ সমান সমান এই এখানে কোনো কোনোProblem নেই এখান থেকে জাস্ট শুরু থেকে টু উঠা এই বরাবর এসে কি ফিনিশিংটা ছেড়ে দেওয়া ওয়াসসামা ওয়াসসামা فَنَفَعَهَا وَوَضَعَ الْمِيزَانِ. فَنَفَعَهَا وَوَضَعَ فعها ووضع الميزان والسماء, والسماء, والسماء رفعها ووضع الميزان